Hello viewers, welcome back to my channel. আজ আমি চলে আসলাম আলামিন স্টোরে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পুরি বানানো হয়। আলামিন ভাই আমাদের পুরি বানিয়ে দেখাবে। কাস্টমারদের স্বাস্থ্যের কথা চিন্তা করে দেখেন আলামিন ভাইয়া পুরি বানাচ্ছে এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আপনারা অবশ্যই আলামিন ভাইয়ের স্টোরে আসবেন। মজাদার স্যান্ডউইচ, সিঙ্গারা, পুরি খেতে হলে অবশ্যই আলামিন ভাইয়ের স্টোরে আসবেন। আলামিন ভাইয়ের স্টোর হচ্ছে সাভার ১ নং কলমা, আলামিন স্টোর।
ওটা ওর ভিতরে দিচ্ছেন, তাই তো?
আজ আমিও আসলাম আলামিন ভাইয়ের স্টোরে পুরি খেতে। ভাইয়া আমাকে বলল যে আপু, আপনার সামনেই আমি পুরি বানিয়ে আপনাকে খাওয়াবো।
ভালো করে ভিডিও করে নিয়ে যান ভাই।
একসাথে কতগুলা করে দেন ওখানে?
সর্বনিম্ন 10 কেজি।
কত করে পিস বিক্রি করেন?
10 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, ভিডিও মানে 100। মানুষের কি ভাই বাজাল মাল খাওয়ান?
দেখি দেখি।
না, ভেজাল মাল আমরা খাওয়াই না।
হ্যাঁ, কোনো বাজাল দেন?
আমরা কোনো ভেজাল মাল খাওয়াই না ভাই।
হ্যাঁ, পরিষ্কার থাকে তো? ঠিক আছে।
না, একেবারে পরিষ্কার জায়গাটা,
হ্যাঁ, যদি কোনো ভেজাল থাকে তাহলে একবারে ছুরি দিয়ে একটা আনা হবে।
দেখেই বোঝা যায় অনেক পরিষ্কার।
না ভাই, আমার পরিষ্কার, তাই জিনিস পরিষ্কার থাকে না।
আবার এই খাবারগুলো রাখছে অনেক সুন্দর করে কাঁচের মধ্যে। দেখি ভাইয়া,
ও থাক, পেঁয়াজ থাক, পুরি দেন তিনটে ভাই।
আপনাদের দোকানের নাম কি?
আলামিন স্টোর।
আলামিন স্টোর। আচ্ছা, এগুলো প্লেট কত করে?
20 টাকা।
20 টাকা।
10 টাকা প্লেট।
ছোলা 10 টাকা না?
20 টাকা সোয়া।